আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবারকাতুহু। প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি প্রত্যেককে বলবো যে ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা শুনবেন এবং একটি করে লাইক শেয়ার অবশ্যই আপনারা করবেন। আপনারা প্রত্যেকেই থাম্বনেলে লেখা দেখতে পেয়েছেন যে একজন ব্যক্তি লাল গেঞ্জিওয়ালা এবং ওই ব্যক্তি মানে লিখেছেন যা, আমি ওই ব্যক্তিকে একটু ধোলাই করব, আপনারা প্রত্যেকে একটু শুনবেন। প্রথম নম্বর হচ্ছে যে ফুরফুরা শরীফের চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ বাহান্ন জেলার পীর আবু বাক্কার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, তিনি যে সময় বাংলা জমিনে ইসলাম প্রচার করার মতো কেউ ছিল না, বাংলা ভাষায় মানুষের মাথায় টুপি দেওয়া, মুখে দাড়ি রাখার অবদান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহের ওসিলায় হয়েছে। আজ শান্ত শিষ্ট পরিবেশ আমরা পেয়েছি, স্বাধীনভাবে নামাজ পড়তে পারি, বিভিন্ন মাসলা মাসাইল অনুযায়ী আমরা ওয়াজ নসিহত প্রকাশ্যে করতে পারি। এগুলো হচ্ছে দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহের একটা অবদান। সেই দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির সাজানো গোছানো বাগানকে কিছু ভাইরাস ঢুকেছে, কিছু ভাইরাসগুলো এরা মানে ধ্বংস করতে চায়, ধ্বংস করতে চায়। তা আবার বলার উদ্দেশ্য হলো যে সমস্ত মুসলমান নামে মোনাফিক মানে কি হয়ে বসে আছে, এরা সব সময় ফুরফুরা শরীফের বিরোধিতা করে। ফুরফুরা শরীফের বিরোধিতা সব সময় উঠে পড়ে লেগেছে। এই যে লাল গেঞ্জি পরা যে একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, মুখে দাড়ি নেই, এই যে একজন মুসলমান মানে কি দাবি করছে মুখে দাড়ি নেই, তার মধ্যে নবীর কোনো সুন্নাত মানে কি পাওয়া যাচ্ছে না। এই ব্যক্তি জাহেল মূর্খ, সে সবসময় ফুরফুরা শরীফকে আক্রমণ করছে। এর আক্রমণে ফুরফুরা কিঞ্চিত পরিমাণও ক্ষতি হচ্ছে না। সে লিখেছে যে ফুরফুরা শরীফ নাকি মানে কি যে এখানে বংশ নিয়ে নাকি মানে বংশ নিয়ে রাজনীতি বা বংশ নিয়ে ব্যবসা শুরু করেছে। তো বংশ নিয়ে ব্যবসা শুরু করেছে এই কথা তিনি বললেন। তা আমি বলবো যে ফুরফুরা শরীফে পীর সাহেব পীরজাদা হুজুররা তাহলে বংশ নিয়ে মানে ব্যবসা করছে, এতে আপনার ফেটে যাচ্ছে, এতে আপনার বড় কষ্ট হচ্ছে, এতে আপনার মানে কি খুবই রাগ হচ্ছে যে ফুরফুরা শরীফে হুজুররা তারা টাকা মানে কি নিয়ে তারা বিভিন্ন জায়গায় মানে মসজিদ মাদ্রাসা করছে, নলেজ সিটি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান করছে, নওশাদ সিদ্দিকী ভাইজান জনগণকে মানে কি পাশে দাঁড়াচ্ছে, উপকার পাচ্ছে, সবাই ভালোবাসছে, এর জন্য আপনার ফেটে যাচ্ছে। তো আপনিও করুন না, আপনার মানে বংশ নিয়ে আপনিও একটু ধর্ম করুন, মানে কি ধর্ম ব্যবসায়ী করুন। আপনার মানে বংশের মানুষ আছে তো আপনিও মানে আপনার বংশের মানুষকে নিয়ে আপনিও করুন একটু ধর্ম ব্যবসা, কারণ আপনার মানে কি ধর্মীয় মানে কি ব্যবসা করবেন, আপনার বংশের মানুষকে কেউ তো চিনে না নাকি? আপনার ধর্মের মানে কি আপনার বংশের কাউকে চিনে না কেউ?
এই জন্য আপনি পাচ্ছেন না, নয়তো আপনি পারলে আপনি হয়তো মানে কি যে বংশের মানে কি নামে একটা ব্যবসা শুরু করতেন। আপনার আব্বাকে হয়তো কেউ চিনে না, কি আপনার তার দাদুকে চিনে না, কি হয়তো মানে তার বাপকে কেউ চিনে না, আপনাকে হয়তো কেউ মানে কি চিনে না, এই জন্য আপনার বংশ ব্যবসা হচ্ছে না। আপনার আপনার যদি হতো তাহলে আপনি হয়তো মানে কি চেষ্টা করে দেখতেন যে আমি একটু মানে ব্যবসা করব, কিন্তু আপনাকে কেউ চিনতে পারছে না। বড় আফসোস, আপনার পিতা মাতা কাউকে কেউ চিনে না, বড় আফসোস হয়ে গেল। এবার আপনি বংশের ব্যবসাটা করতে পারছেন না, বড় মানে কি কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে। কিন্তু ফুরফুরা শরীফকে আজ থেকে নয়, মানে কি সবাই মানে কি আমাদের দাদু, তার দাদু, তার দাদু, এরা সবাই ফুরফুরা শরীফকে চিনে। এরা মানে কি আমরা চিনছি, আমাদের ছোট ছোট বাচ্চারা চিনছে ফুরফুরা শরীফে সবাই মানে কি পীর সাহেব পীরজাদা ভাইজানকে ভালোবাসছে। এতে আপনি পাচ্ছেন না, আপনার মানে কি যে বংশের ব্যবসা হচ্ছে না বলে আপনি মানে কি জ্বলে যাচ্ছেন, মানে আপনি মানে কি জ্বলে যাচ্ছেন হিংসায়, হিংসায় আপনি জ্বলে ছারখার হয়ে যাচ্ছেন। আরও হবেন, কারণ আপনি আরও মানে কি জ্বলে ছারখার হবেন যখন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের উপকার যখন করতে লাগবে পরিপূর্ণভাবে, যখন মানে যদি মানে ভোটে দু হাজার ছাব্বিশে যদি জিততে পারে, তাহলে তিনি যখন আরও মানুষের উপকার করবে, আপনার আরও জ্বলন শুরু হয়ে যাবে। কিন্তু আর আপনার কোনো মানে কোনো অস্তিত্ব আর কেউ চিনতে পারবে না। এই জন্য আপনি চেষ্টা করছেন যে ফুরফুরা শরীফে হুজুর দেখে একটু বসানোর চেষ্টা, কিন্তু বলবো যে মশা মশার জায়গায় থাকুন, কিন্তু হাতির কাছে মানে কামড়িয়ে দিয়ে কোনো লাভ হবে না। কুটুস করে একটু কামড়াবেন, একটু জ্বলবে সামান্য তাই, কিন্তু আর কিছুই হবে না। তাই মশা হয়ে হাতির সঙ্গে লড়াই করতে যেও না, কারণ হাতিকে মানে কি যে পায়ে যখন পিষে দেবে তোমাকে খুঁজে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না। তাই এখানে বলবো যে এইগুলো করাটা একদমই উচিত নয় যে মুসলমান নামে দাবি করছো আর তুমি ফুরফুরা শরীফ বিরোধিতা করবে। আমি বলতে চাই মানুষ ক্ষেত্রে ভুল হয়, মানুষ ক্ষেত্রে ভুলভ্রান্তি হতে পারে, মানুষ কিন্তু মানে কি ফারিস্তা নয়, মানুষের ভুল হতেই পারে। কিন্তু এখানে একটা ভালো কাজ করতে গেলে ভালো কাজের পিছনে তো একটু খারাপ কাজ তো থাকবে। তাই বলে আপনি খারাপ কাজগুলো তুলে ধরবেন আর ভালো কাজগুলো তুলে ধরবেন না, এগুলো তো কোনোদিনই হয় না। আপনার জীবনে আপনার বয়স তো প্রায় প্রায় মানে কি চল্লিশের উপর চলে গেছে, তাহলে আপনার ভালো দিকটা মানে কি রয়েছে, খারাপ দিক কি নেই? তো সেই খারাপ দিকগুলো যদি আমি তুলে ধরি জনগণের সামনে, তাহলে আপনার কেমন লাগবে? আপনার খারাপ ব্যাকগ্রাউন্ডগুলো যদি তুলে ধরি তাহলে আপনার কেমন লাগবে? লাগবে, খারাপ লাগবে তো নাকি? তাহলে এখানে ভাইজান মানে যারা করছে, পীর সাহেব হুজুরা যেটা করছে করতে দিন এবং তিনাদের মতো করতে দিন, কারণ প্রত্যেকের একটু ভয় আছে।
কবরের শাস্তি হবে, কবরের ভয় কিন্তু সবারই আছে, এটা মাথায় রাখবে। ফুরফুরা শরীফে প্রত্যেকটা পীর সাহেব, প্রত্যেকটা পীরজাদা হুজুরদের প্রত্যেকের কবরে কিন্তু ভয় করে, পরকালে জাহান্নাম, জাহান্নামকে ভয় করে, কিন্তু ভয় করে, কিন্তু তারা পরকালে ভালো থাকার জন্য, কবরে ভালো থাকার জন্য একটু মানুষের উপকার করার চেষ্টা করে। কিন্তু ওই যতটা মানে কি পীর সাহেব পীরজাদা ভাইজানরা একটু ভয় করে, ততটা কিন্তু তোমার মধ্যে নেই। তোমার মধ্যে যদি কবরে ভয় থাকতো, মুখে দাড়িটা রাখতে, মাথায় টুপিটা থাকতো, তাহলে কিন্তু সেইগুলো তো পাওয়া যাচ্ছে না। তাহলে তুমি মানে এদিকে দাবি করবে যে আমি মুসলমান, মানে কি নবীকে ভালোবাসি, আবে বলবে যে আমি দাদা হুজুরের দাদা হুজুরকে ভালোবাসি, আর তোমার মুখে দাড়ি নেই, তুমি নবীর মানে গলায় ছুরি চালাচ্ছ যে মানে কি সব দাড়িগুলো চেঁচে দিয়ে, আর তুমি মানে বড় মহাব্বত মুসলমানের দরদি দেখাচ্ছ, তোমার ওই দরদি কোনো কাজ হবে না। তোমার পিছনে ইবলিশ শয়তান পরিপূর্ণ গিজ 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 করছে, এই জন্য তোমার মাথায় মানে কি কামড়াচ্ছে, তার জন্য তুমি কি করছো, ভালো কাজগুলো ভালো দিকগুলো তার বিরোধিতা করার জন্য লেগেছো। এই জন্য আমি বলবো যে এইগুলো লেগে কোনো কাজ হবে না, এইগুলো হচ্ছে বেকার মানে কি করা। আমি প্রত্যেককে বলবো যে এই সমস্ত সাধারণ মানুষগুলোর কথা শুনে আপনারা বিভ্রান্তির মধ্যে পড়বেন না, বিভ্রান্তির মধ্যে একদমই পড়বেন না। এদের বক্তব্য শোনার কোনো প্রয়োজনই পড়বে না, কারণ এরা মানে ফেতনা করবে। যেমন আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, এদেরকে এত আল্লাহ রসুল এত কথা বলেছেন, বোঝানোর চেষ্টা করেছেন, তবুও কিন্তু তারা বুঝেনি, তবুও বুঝেনি। তো এই সমস্ত মানুষকে আপনি যতই বুঝান এরা কোনোদিনই বুঝবে না। এরা আবু জেহেল, উতবা, সাইবার মতো এরা পেলা হয়েই থাকবে। তাই এদেরকে বোঝানো আমাদের কোনো প্রয়োজন নেই। আমি চাই যে জনসাধারণ যারা বক্তব্যগুলো শুনবেন অবশ্যই ওই ওই রকম বক্তব্য আপনারা শুনতে যাবেন না, তাদের কথা শুনে আপনার নিজের জীবনটাকে নষ্ট করবেন না। আপনার ভালো দিকটা দেখুন, যারা কাজ করবে তাদের দিকটা ভাবুন। প্রত্যেককে আমি এই বার্তাটা অবশ্যই আমি প্রত্যেকে দিতে চাই। প্রত্যেককে বলবো যে আপনারা আমার চ্যানেলটাকে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কখনো ভুলবেন না। সাথে।